একটা দেশ সাধারণত যুদ্ধ এবং প্রতারণার মাধ্যমে আরেকটি দেশ দখল করে নিজেদের আয়তন বৃদ্ধি করে। যেমন ভারত ১৯৪৮ সালে স্বাধীন হায়দ্রাবাদ এবং ১৯৭৫ সালে স্বাধীন সিকিম দখল করে নিজেদের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। তবে যুক্তরাষ্ট্র এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। ১৭৭৬ সালে মাত্র ১৩টি রাজ্য নিয়ে যুক্তরাষ্ট্র স্বাধীন হয়। আয়তন ছিল প্রায় ৪,৩০,০০০ বর্গমাইল। বর্তমানে যুক্তরাষ্ট্রের আয়তন প্রায় ৩৫ লাখ বর্গমাইলের চাইতেও বেশি, আর রাজ্য সংখ্যা ৫০টি। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কিভাবে এত বিশাল রাষ্ট্রে পরিণত হলো? কিভাবে বাকি রাজ্যগুলো যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত হয়েছিল? এজ অব ডিসকভারির সময় সর্বপ্রথম স্প্যানিশরা নর্থ আমেরিকায় নিজেদের কলোনি গড়ে তোলে ১৮৬৫ সালে। এর ৪৩ বছর পর আটলান্টিকের উপকূলে জেমস টাউন নামে একটি সেটেলমেন্ট গড়ে তোলে ব্রিটিশরা। এখানে তারা টোবাকো উৎপাদন শুরু করে। এরপর জেমস টাউনকে কেন্দ্র করে গঠিত হয় ভার্জিনিয়া স্টেট। আটলান্টিক উপকূলে এমন ১৩টি ব্রিটিশ কলোনি স্টেট গড়ে ওঠে। ফ্রান্সের সাথে ৭ বছর যুদ্ধের পর মিসিসিপি নদী পর্যন্ত বিস্তৃত এলাকার নিয়ন্ত্রণ ব্রিটিশদের নিকট চলে আসে। ১৭৭৫ সালে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে কন্টিনেন্টাল আর্মি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। ১৭৮৩ সাল পর্যন্ত চলা এই যুদ্ধ বিপ্লবী যুদ্ধ কিংবা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধ চলাকালীন ১৩টি ব্রিটিশ কলোনি স্টেট নিয়ে গঠিত হয় ইউনাইটেড স্টেটস অব আমেরিকা। ১৭৭৬ সালের ৪ জুলাই ইউনাইটেড স্টেটস অব আমেরিকার স্বাধীনতা ঘোষণা দেয়। দীর্ঘ যুদ্ধের পর প্যারিস চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা স্বীকার করে নেয় ব্রিটিশ সাম্রাজ্য। তবে এই স্বাধীনতা ওই ভূখণ্ডের প্রকৃত মালিক বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক আদিবাসী গোষ্ঠীর নয়, বরং ব্রিটিশ সেটেলাররা ব্রিটিশ সাম্রাজ্যের আনুগত্যের পরিবর্তে নিজেদের শাসন কায়েম করেছিল। এরপর মিসিসিপি নদী পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে যেসব টেরিটরি ছিল, যুক্তরাষ্ট্র সেগুলো দখল করে নেয়। আমেরিকা মহাদেশের বিপুল প্রাকৃতিক সম্পদের কারণে নবগঠিত যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। এতে ইউরোপের উচ্চাকাঙ্ক্ষী মানুষদের নতুন জীবন শুরুর কেন্দ্রে পরিণত হয় যুক্তরাষ্ট্র। দলে দলে মানুষ যুক্তরাষ্ট্রে আসে, আর তাদের সাথে আসে ভয়ঙ্কর বর্ণবাদ প্রথা। এই বর্ণবাদ কিভাবে যুক্তরাষ্ট্রের সাম্রাজ্য বিস্তারে ভূমিকা রেখেছিল সেই কাহিনীতে একটু পরে যাচ্ছি। সেই সময় নর্থ আমেরিকায় ফ্রান্স এবং স্পেনের উপনিবেশও ছিল। ১৮০৩ সালে ফ্রান্সের কাছ থেকে বিশাল লুইজিয়ানা টেরিটরি কিনে নেয় মাত্র ১৫ মিলিয়ন ডলারে, যা বর্তমানে প্রায় ৪২০ মিলিয়ন ডলারের সমান। এই লুইজিয়ানা টেরিটরি থেকে যুক্তরাষ্ট্রের অংশ হয় আরও ১৫টি স্টেটস। অর্থনৈতিক এবং নিরাপত্তাগত সংকটের কথা চিন্তা করে নেপোলিয়ন বোনাপার্ট যুক্তরাষ্ট্রের কাছে ফ্রান্সের নর্থ আমেরিকান কলোনির এই অংশটি বিক্রি করে দেয়। একই সময়ে স্পেনও প্রতিদ্বন্দ্বীদের সাথে যুদ্ধের ফলে তাদের দখলকৃত এলাকাগুলোর নিয়ন্ত্রণ হারাতে থাকে। এমন সময়ে ১৮১৯ সালে আমেরিকার কাছে মাত্র ৫ মিলিয়ন ডলারে ফ্লোরিডা বিক্রি করে দেয় স্পেন।
এর 2 বছর পর যুক্তরাষ্ট্র থেকে অনুপ্রাণিত হয়ে স্প্যানিশ কলোনির অবশিষ্ট অংশ স্বাধীন হয়ে যায়। সৃষ্টি হয় মেক্সিকো রাষ্ট্র। সেই সময় তাদের আয়তনও ছিল বিশাল। তবে সমস্যা ছিল এই বিশাল এলাকা নিয়ন্ত্রণ এবং আমেরিকার আদিবাসীদের দমন পীড়নের জন্য পর্যাপ্ত ইউরোপীয় সেটেলার মেক্সিকোতে ছিল না। ফলে তারা যুক্তরাষ্ট্র থেকে সেটেলারদের মনোযোগ আকর্ষণ শুরু করে। যুক্তরাষ্ট্র থেকে আসা সেটেলাররা এক পর্যায়ে স্বাধীন টেক্সাস রিপাবলিক গঠন করে। পরবর্তীতে টেক্সাস যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে যোগ দেয়। ঊনবিংশ শতাব্দীতে যুক্তরাষ্ট্রের সেটেলারদের নিকট একটা ধারণা বেশ জনপ্রিয় হয়ে ওঠে, যা ছিল ম্যানিফেস্ট ডেস্টিনি। এই ধারণা অনুযায়ী আমেরিকা মহাদেশের উপর সবার প্রথমে যুক্তরাষ্ট্রের তথাকথিত সেটেলার নাগরিকদের অধিকার রয়েছে। এই অধিকার তাদের স্বয়ং সৃষ্টিকর্তা দিয়েছে। তাদের অধিকার এবং দায়িত্ব ছিল আরও পশ্চিম দিকে নিজেদের ভূখণ্ড সম্প্রসারিত করা এবং সেখানে সভ্যতার আলো ছড়িয়ে দেওয়া। লুইজিয়ানা, ফ্লোরিডা সহ যেসব ভূমি যুক্তরাষ্ট্র অধিগ্রহণ করেছিল তার পেছনে কাজ করেছিল এই ম্যানিফেস্ট ডেস্টিনি ধারণা। ম্যানিফেস্ট ডেস্টিনির ধারণা প্রতিফলিত হয় এই পেন্টিংটিতে, যেখানে উঠতে থাকা নারী হচ্ছে আমেরিকার প্রতিনিধিত্বকারী। বন্য পশু এবং আদিবাসীদের তাড়া করে পেছনে প্রতিষ্ঠা করছে উন্নত সভ্যতা। এই ধারণা আমেরিকান সেটেলারদের অনুপ্রাণিত করে এইসব ভূমি থেকে আদিবাসীদের নির্মূল করে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠায়। এইসব ভূমিতে কর্তৃত্ব বজায় রাখার জন্য আমেরিকার আদিবাসী জনগোষ্ঠীর উপর ব্যাপক গণহত্যা চালানো হয়। যুক্তরাষ্ট্র 1808 সালে আটলান্টিক দাস বাণিজ্য বন্ধ করলেও আদিবাসী জনগোষ্ঠী যুক্তরাষ্ট্রে পেয়েছিল দাসত্বের জীবন। সেই সময় যুক্তরাষ্ট্রের পলিটিশিয়ানরা চাইত না যে এসব ভূমিতে আদিবাসী মানুষজন আমেরিকান নাগরিক হয়ে উঠুক। ম্যানিফেস্ট ডেস্টিনির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের ধারণা ছিল তারা ঈশ্বরের ইচ্ছায় পুরো মহাদেশ দখল করবে। এই দৃষ্টিভঙ্গিতে মেক্সিকোর কাছ থেকে ক্যালিফোর্নিয়া এবং আশেপাশের এলাকা যুক্তরাষ্ট্র কিনতে চেয়েছিল মাত্র 25 মিলিয়ন ডলারে। কিন্তু মেক্সিকো এই প্রস্তাবে রাজি হয়নি। এর ফলে যুক্তরাষ্ট্র মেক্সিকোর সাথে কূটকৌশলে যুদ্ধ বাঁধিয়ে দেয়। এই যুদ্ধে মেক্সিকো পরাজিত হয় আর মেক্সিকোকে বাধ্য করা হয় এইসব ভূমি যুক্তরাষ্ট্রের নিকট হস্তান্তর করতে। বিনিময়ে মেক্সিকোকে মাত্র 15 মিলিয়ন ডলার ধরিয়ে দেওয়া হয়। আর ব্রিটিশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণে থাকা অন্যান্য কিছু অঞ্চলও যুক্তরাষ্ট্র দখল করে নিয়েছিল। এরপর 1867 সালে মাত্র 72 লাখ ডলারে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপর প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 1917 সালে ডেনমার্কের কাছ থেকে 25 মিলিয়ন ডলার সমমূল্যের গোল্ডের বিনিময়ে ভার্জিন আইল্যান্ড কিনে নিয়েছিল। এভাবে দেশটি পরিণত হয় বিশাল রাষ্ট্রে। মোট আয়তনের 40%-এরও বেশি ভূমি বিভিন্ন দখলদারদের কাছ থেকে কিনে নিয়েছিল যুক্তরাষ্ট্র। আর যাদের ভূমি কিনেছিল সেই আদিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে নিশ্চিহ্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল হোয়াইট আমেরিকানরা।